নমস্কার বন্ধুরা। বন্ধুরা ছেলেকে জন্মদিনের আগের দিন ওকে সারপ্রাইজ দিলাম। ও কিছুই জানতো না, আমরা ওকে না জানিয়ে মানে তোড়জোড় করেছি সব। দেখো জন্মদিনের আগের দিন রাত্রি বারোটার সময় ওকে সারপ্রাইজটা দেবো বলে সব গুছিয়ে গাছিয়ে রেডি করে রেখে দিয়েছি সব কিছু রান্না করে। দেখো পায়েস করেছি, তারপরে এখানে হাঁড়িতে আছে বিরিয়ানি, কিন্তু ও এসব বিষয় কিছুই জানে না। ও ছিল ডিউটিতে, আমি আর আমার বৌমা দুজনে মিলে এই প্ল্যানটা করেছিলাম। দেখো একদম সব কিছু রেডি করে রেখে দিয়েছি যে ও আসবে। আর ও একটু রাত্রেই আসে, রাত্রে সাড়ে এগারোটার সময় ও বাড়িতে এলো। এই দেখো এসেছে। ও এসে বলছে বাড়িতে এত গোছ গাছ, তুমি এত রাত্রে ভালো শাড়ি পরে রয়েছো। মানে ওর বউকে জিজ্ঞাসা করছে কিছু করছো কি তোমরা? তো আমরা বলি যে না না কিছু করছি না, এমনি ও রিলস বানাচ্ছিল তার জন্য নতুন শাড়ি পরেছে। তারপরেই ওকে নতুন জামা গিফট করা হলো, ও তো দেখেই অবাক। এরপরে ওকে ঘরের ভেতর দেখানো হচ্ছে যে কত কিছু সাজানো হয়েছে। ও তো পুরো এক্সাইটেড হয়ে গেছে, মানে বলছি এ কী অবস্থা, তোমরা এত কিছু করে রেখেছো। মানে শুক্রবারে চোদ্দোই সেপ্টেম্বরে ওর জন্মদিন, আমরা তেরোই সেপ্টেম্বর এই সারপ্রাইজটা ওকে দিয়েছিলাম রাত্রিবেলা। ভীষণই মজা হচ্ছিল। দেখো ওর জন্য কেকও নিয়ে এসেছে, আর আমার বৌমা দেখো লিখেছে রাহুল বর, ওর কেকের উপরে লেখা ছিল। আর বেশ সবাই মিলে বাড়ির কিন্তু সবাই আমরা জেগেছিলাম, আমার ছোটো যা মেজো যা বাড়ির সবাই আমরা জেগে ছিলাম অত রাত পর্যন্ত। এই যে এখন ও বসছে মানে কেকটা কাটতে, এখন পুরো রাত একটা বাজে। আর এই একটার সময় ওকে নিয়ে বসিয়ে আমরা কেক কাটাকাটি করে, আর দেখো সবাই মিলে কেক খাওয়া দাওয়া হচ্ছিল। ভীষণই ও খুশি হয়ে গেছে। এইভাবে কাউকে কিছু অজান্তে সারপ্রাইজ দিলে ভীষণই ভালো লাগে, তারা কিন্তু খুব খুশি হয়ে যায়, তাই না বন্ধুরা? তো আমার ছেলের birthday টা এইভাবেই আনন্দ করেছিলাম, কারণ তেরোই সেপ্টেম্বর মানে শুক্রবার ছিল, আর নিরামিষ আমরা খাই। চোদ্দোই সেপ্টেম্বরে শনিবার ছিল, নিরামিষ ছিল, তাই আগের দিন রাত্রিবেলা ওকে নিয়ে আমরা এইভাবে আনন্দ করলাম। দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম বিরিয়ানি। টাটা বন্ধুরা।